সপ্তাহে ছুটির দিনে বালি ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক হোমিওপ্যাথিক চিকিৎসকের, জানিয়ে উত্তেজনা সংশ্লিষ্ট এলাকায়। ঘটনাক্রমে জানা যায়, এদিন সকাল নাগাদ মোহনপুর এলাকায় একটি বালি বোঝাই dampar এর ধাক্কায় মৃত্যু হয় মেদিনীপুর শহরের অরবিন্দনগর এলাকার বাসিন্দা বছর 67-র হরিপদ রাউতের। পেশায় হোমিওপ্যাথি মেডিকেল কলেজের প্রাক্তন চিকিৎসক হরিপদবাবু বাইকে করে বাড়ি থেকে পিংলার করকাইয়ে যাচ্ছিলেন চেম্বার করতে। মূলত প্রতি রবিবার সেখানেই চেম্বার করেন হোমিওপ্যাথি চিকিৎসক। এদিন যাওয়ার পথেই ঘটে যায় ভয়াবহ পথ দুর্ঘটনা। মেদিনীপুর শহর থেকে ব্রিজ পেরিয়ে মোহনপুরের চকে ট্রাফিক সিগন্যালে লাল বাতি দেখে দাঁড়িয়ে যান তিনি, কিন্তু সেই সময় একটি বালি বোঝাই dampar সিগন্যাল না মেনে তাকে ধাক্কা মেরে খড়গপুরের দিকে পালাতে থাকে। এ ঘটনায় রাস্তার উপরই লুটিয়ে পড়েন তিনি। তৎক্ষণাৎ স্থানীয়রা দৌড়ে আসেন, দৌড়ে আসেন কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মীরা। ওই dampar টিকে আটকানোর চেষ্টা করেন, তাতে ওই গাড়ির চালক বেগতিক দেখে dampar পেছোতে থাকেন। এই ঘটনায় স্থানীয়রা চিৎকার করে ড্রাইভারকে সচেতন করতে যান, কিন্তু তাদের চিৎকারও শুনতে পাননি চালক। ফলে রাস্তার উপর পড়ে যাওয়া বাইক চালক haripada raut পিষ্ট হয়ে যান dampar এর চাকায়। এরপরই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা পথ অবরোধ শুরু করেন। এর ফলে 7 নম্বর জাতীয় সড়কের মোহনপুর ব্রিজের দুই পাশে কয়েক কিলোমিটার জুড়ে কয়েকশো ছোট বড় গাড়ি দাঁড়িয়ে যায়। তাতে তীব্র যানজটের সৃষ্টি হয়। যদিও শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে প্রায় 2 ঘন্টা পর অবরোধ ওঠে। মৃতদেহ উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। এই ঘটনায় dampar এর চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক করা হয়েছে বালি বোঝাই dampar টিও।
এই শুধু কি বালি গাড়ির জন্য কি মারা গেল না কি বলবেন?
কাকু খুব সাবধানী লোক, প্রচণ্ড মেপে জোপে মোটরসাইকেল চালান। এইখানে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে ট্রাফিক অফ আছে বলে দাঁড়িয়ে আছেন।
সিগন্যাল পাননি বলে।
হ্যাঁ, এবারে পুলিশ কোনো কারণে এই বালি গাড়িকে তাড়া করেছে। বালি গাড়ি তখন ব্যাক করতে গিয়ে উনাকে চাপা দিয়েছেন। পাবলিক চেঁচাচ্ছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, কিন্তু উনি মানেননি, মানে ট্রাক ড্রাইভার মানেনি ব্যাক করার জন্য। মানে উনার কোনো দোষ নেই, সাইডেই দাঁড়িয়েছিলেন, মোটরসাইকেল চালায়ননি।
কোথাও যাচ্ছিলেন?
চেম্বার আজকে রবিবার করেন আমার দেশ বাড়িতে, করকাইতে।
ওখানেই যাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Dnews, Mohonpur.